Hello everyone, welcome back to my channel Sananda Kitchen-এর আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। তো আজকে আমি তোমাদের সাথে বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুবই সহজভাবে চিংড়ি মাছের পাকোড়া বানানোর রেসিপি শেয়ার করব। তো চলো মূল রেসিপিটি শুরু করা যাক। তো এই রেসিপিটি বানানোর জন্য আমি প্রথমে কিছু খোসা ছাড়ানো চিংড়ি মাছ নিয়ে নিচ্ছি। তারপর এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়া আর স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ মতো বেসন, হাফ চামচ কর্নফ্লাওয়ার, সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণ জিরের গুঁড়া আর সামান্য গরম মশলার গুঁড়া। এবার এক ফালি লেবু কেটে নিয়ে লেবুর রসটুকু আমি এর ভেতরে দিয়ে দিলাম। তো সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেলে আমি হাতের সাহায্যে খুব সুন্দরভাবে এটা মাখিয়ে নেব। সমস্ত মশলাটা যাতে করে চিংড়ি মাছের গায়ে ভালোভাবে লেগে যায় সেইভাবে মাখিয়ে নেব। তো মাখানো হয়ে গেলে আমি পাঁচ মিনিট এটা রেস্টে রেখে দেবো, যাতে করে সমস্ত মশলা চিংড়ি মাছের ভেতরে খুব ভালোভাবে ঢুকে যায়। তো পাঁচ মিনিট পরে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দেব। এবার আমি এই তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে মশলা মাখানো চিংড়ি মাছের পিসগুলো গরম তেলের ভিতরে একে একে ছেড়ে দেব। এবার আমি চিংড়ি মাছের এক এক পাশ লাল লাল করে একদম মুচমুচে করে ভেজে নেব।
চিংড়ি মাছের এই পাকোড়া বানানো কিন্তু খুবই ঝামেলাবিহীন একটি রেসিপি, কিন্তু এটা খেতে অনেক বেশি মজা হয়। তোমার এক পাশ ভাজা হয়ে গেছে, আমি এবার আর এক পাশে উল্টে দিচ্ছি। তোমার সবগুলো পাকোড়াই একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি সুন্দর করে এটা পরিবেশন করব সস আর সালাদ দিয়ে। তোমার আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমরা যদি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে একটি সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে একটি ফলো দিয়ে আমার পাশে থেকো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।